এতদিন বলে বলে আমাকে একটা ছাতা কিনে দিয়েছে, দেখো আজকে, তাও ছাতাটা নড়বড়ে। একটু একটা জিনিস কেনে দেখে কেনে না, আমার এই জন্য রাগ হয়। বাজারে গেলেও একটা বাজার ঠিকঠাক করে না, একটা ছাতা কিনেছে তাও দেখো কেমন। দেখি আয়না নেই। হয়েছে, আর কত তুলতে হয়?
এই তো আর একটুখানি।
এবার ঠিক আছে,
হুম।
আর তুলতে হবে না। হ্যাঁ বাবা, নিয়েছে দেড়শো টাকা দিয়ে দুটো, এবার মুখটা একটু শান্তি পেল আমার। ভালোই লাগছে, ভালোই লাগছে। কিন্তু এখানে আবার দাম বেশি, অনেকটাই দাম, অনেকটাই দাম।
কি রে, আমাকে না নিয়ে চলে যাচ্ছিস?
মোটেই না, আমি যাবো তো তোমার সাইকেলে, তুমি ওখানে যাবার রাস্তায়, তারপর আমি সাইকেলে যাবো। আর এখন যাচ্ছি আমরা ভিডিও করতে। ও তোমরা তো বুঝেই গেছো আমরা কি করতে যাচ্ছি। আর আমি আজকে একটু কিউট কিউট সেজেছি, আজকে আমাদের কতটা কিউট। খুব স্বপ্ন দেখেছিলাম কাশ্মীর যাব, কিন্তু কাশ্মীর আর আমি যাচ্ছি না। এই দেখো আমার পেছনের ভিউটা পুরো কাশ্মীরের মতো, এটা ভেবেই আমার গা চমকে উঠছে। তাই স্বপ্নটা তো ভেঙে গেল, বা বাস্তবেও আমি আর যেতে চাই না কাশ্মীরে।
কি করছিস এগুলো তুই?
কেন কি হচ্ছে এটা?
কি করছিস তুই?
ফটো হচ্ছে না?
না
প্রত্যেক দিনের ন্যাকামো আমার ভাল লাগে না, আর প্রত্যেক দিন এক ন্যাকামো।
কিছুই বলছিস না যে।
আমি চলে এসেছি সেন্ট্রাল পার্কে ভিডিও করতে, আর এখানে সব জুটিয়ে জুটিয়ে বসে আছে। মানে সেন্ট্রাল পার্কে সবাই জানো অবশ্য, এখানে সব জোড়াই জোড়াই থাকে। আর আমি এখানে এসেছি ভিডিও করতে, আমিও। কেমন লাগছে আমাকে?
ব্লাউজটা খুব টাইট হয়ে গেছে।
হ্যাঁ, ব্লাউজটা প্রচন্ড টাইট হয়ে গিয়েছে। আমি কি মোটা হয়ে যাচ্ছি নাকি না ব্লাউজ সরু হয়ে যাচ্ছে? এমনি এই সেটটা ঠিক আছে
হুম, সেটটা ঠিক আছে,
এমন ভাবে আর কিন্তু প্রচন্ড আজকে গুলুমুলু লাগছে আমাকে, ভীষণ মোটা লাগছে। আর কি টাইট হয়ে গেছে ব্লাউজটা।
খুব টাইট হয়ে গেছে।
হ্যাঁ এমনি
তোকে তো আজকে পুরো অন্যরকম লাগছে, দেখে একটু এদিকে মুখটা ঘোরা।
আজকে আমি এইভাবে সাজলাম, কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে জানাও। অনেকদিনকার ইচ্ছা ছিল, বাট আমার তো তেমন কোনো সাজের জিনিস নেই, যেইটুকু ছিল আমি নিজে আজকে সেজেছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?